দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
লাগবে তা মনে হয়।
রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখাশোনা চলছে। বেলাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর ইনশাআল্লাহ।
কেনাকাটা চলছে? আচ্ছা, কার জন্য? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম,
ইনি একজন ডাক্তার
সালাম।
কেমন আছেন?
শরীয়তপুর।
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে?
শরীয়তপুর সদর থেকে
শরিয়তপুর সদর থেকে। আচ্ছা, কেনাকাটা চলছে না?
এই ষাট ষাটটা কিনছি আমি।
ষাটটা কিনছেন? আচ্ছা আচ্ছা,
দাম দর চলতেছে।
শাহীওয়ালের দাম দর চলতেছে। আচ্ছা, কিভাবে পাইলেন বেলাল ভাইকে?
আমি ইউটিউবের মাধ্যমে পাইছি, আর একজন পাইছে হইলে ওই শরীফুল ভাই, দুইজনটা পাইছে ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
আর একজন শামীম এক মাধ্যমে আইছে।
আর আর কে?
শামীম ভাই একজন, এই ভাই একজন, আর একজন হইলে শরীফুল ভাই, তিনজনের দেখছি।
হ্যাঁ, আচ্ছা, তিনজনের মাধ্যমে আসছেন। আচ্ছা, আমরা ঠিক আছে। ষাটটা হয়ে গেছে, ওগুলো কি বড়?
না, এই সাইজের একটু ছোট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কত হলে
এটার দাম কত?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
এভাবে দাম চাইনি, গরুগুলোর দাম দিছিল। আচ্ছা হোক, সমস্যা নাই। দিবেন ভাই? গরুর দামও দিছিল, জিলা চাওছি ওলা দাম করলে দিছে দিছে।
দেখছিলাম।
হোক আপনি বেচেন, আপনি দুই টাকা বেশি হলে। আচ্ছা হোক।
কত বলছেন? কত
পঁয়ষট্টি
কত চাইছে উনি?
পঁচাত্তর লাস্ট।
পঁচাত্তর লাস্ট। শাহীওয়াল জাতের ষাঁড় দেখছিলাম এখানে।
বেচা
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁচাত্তর তিরাশি।
বিরাশি।
দেখছিলাম এখানে।
বেঁচে যাবে দেবো
কত বলছেন? কত কত চাইছে উনি?
বাহাত্তর বিরাশি
কত বলছে ভাই এটা? বাহাত্তর। শাহীওয়াল জাতের ষাঁড় ছিলাম, দামাদামিটা চলছে।
দেওয়া যাবে দামও এটা যেরকম গরু ওইরকম দাম।
যেটা আছে ওরই উপরে দাম।
হ্যাঁ, ভালো গরু ভালো দাম উনষাট।
কত বলছেন? কত? উনষাট। আমদানি কিন্তু আজকে দেখছিলাম।
গরু ভালো কিন্তু মাথা
গরু ভালো, মাথা ছাড়ে না,
ভয় করে ভয় করে ছোট গরু দেবো
ভয় করে। কত বলছেন?
ষাট।
ষাট।
বাচ্চা দেখবা, বাচ্চা দেখবা, এটা কি দেখবো? বাচ্চা তো একশো আঠারো বাচ্চা হয় না।
গরু ঠিক আছে।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
দেখ বাকি বাকি দেখ ও দেও কোন ভরসা দিব বাইরে বাড়িতে করে দোষ থাকলে মোর আর দোষ থাকলে মোর।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁচপান্ন বাষট্টি
বাষট্টি। ও অসাধারণ নাভি।
বিশ টাকা নম্বর ভিডিও করে
এটা আমার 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 হ্যাঁ ওই আমার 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 দেখছিলাম এখানে,
দেবো কথা
দেখছিলাম এখানে। কত বলছেন?
আটত্রিশ বিয়াল্লিশ ওই তো কয়েকটা
কত চাইছে উনি? আজ কটা হয়েছে পর্যন্ত? চলাম একটু দেখি। আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই এগুলো আজকে সংগ্রহ ওই শরীয়তপুর ভাইদের জন্য না?
বারো পিস
আচ্ছা এইটা কত হলো?
আটান্ন আটান্ন
হ্যাঁ আটান্ন, আটান্ন। ওই পাশেরটা এটা কত হয়েছে?
তেষট্টি
তেষট্টি। ওই পাশেরটা
একষট্টি
একষট্টি। এ পাশেরটা আটচল্লিশ।
আটচল্লিশ
এ পাশেরটা
পঁয়ষট্টি পাঁচশো
আচ্ছা ওই পাশেরটা ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো
ওই পাশেরটা চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার উনপঞ্চাশ তিপ্পান্ন ওটা বাহান্ন হাজার।
ওই পাশেরটা ওই পাশেরটা আচ্ছা ওই পাশেরটা আচ্ছা এগুলো আজকে সংগ্রহ ভাই বিরানব্বই, বিরানব্বই জোড়া, এই মিলে বারোটা।
আর ওই দুটো আছে বিরানব্বই হাজার জোড়া। হ্যাঁ এই মিলে বারোটা।
আমরা দেখছিলাম এগুলো আজকে সংগ্রহ
সুন্দর সুন্দর কালেকশন ভাই,
বারো পিস আমরা দেখছিলাম এই গরুগুলো সংগ্রহ আমরা দেখছি শরীয়তপুর। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ two.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যত করলে হবে, ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টটি ফলো করুন, দিনাজপুর কৃষি।